Good morning my all friends, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। পর্ণাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ, নামটা তো এখনও আমি এই রেখেছি, তো বাট নামটা আমি চেঞ্জ করব, কারণ পর্ণাস কিচেন কিচেন জায়গাটা একটু চেঞ্জ করে দেবো, কারণ আমি ট্যুরের ব্লগও ছাড়ছি আর রেগুলারের যে কিছু লাইফস্টাইল আমার সেটা রেগুলার ছাড়বো না, বাট বলেছি সপ্তাহে দু থেকে তিনটে আমি ভিডিও তো দেবো, তো সেই কারণে আমাকে একটু নামটা চেঞ্জ করতে হবে। তো দেখো, এবার তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো আর কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। তো এখনও তো আমার চা খাওয়া হয়নি, এবার গিয়ে আমি চা করব, চা খাবো, খেয়ে স্নান করে তবে ঠাকুর পুজো দেবো, দেন তবে গিয়ে আমার রান্না বান্না স্টার্ট করব। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। ওকে, তো চলো যাওয়া যাক।
শীতের সকালে এরকম কড়া চা কার না ভালো লাগে, বাট আমি তো ভীষণ পছন্দ করি এরকম চা। তো চলো চাটা খাই, খেয়ে স্নান করে পুজো দিয়ে এসে কিচেনে যাওয়া যাক। তো কিচেনে অলরেডি আমি চলে এসেছি, আর কড়াইতে দেখতে পাচ্ছ সর্ষের তেল। তো আজকে একটা স্পেশাল রান্না করব। রান্নাটা কেন স্পেশাল দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। হ্যাঁ, ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো অবশ্যই সেরকম দেবে। আর এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি তার মধ্যে আছে শিম আর বেগুন আর মূলো আর কাঁচা টমেটো নিয়েছি আর একটু আলু। আলুটা একটা ব্যবহার করেছি, ঠিক আছে। আর যে কটা সবজি নিয়েছি এই সবজিগুলোর মধ্যে কিন্তু একটাও স্কিপ করা যাবে না এই রেসিপিটার জন্য, আর আদার্স কোনো সবজি অ্যাড করাও যাবে না, জাস্ট এই সবজিগুলোই লাগবে। আমি আরেকবার মেনশন করছি, শিম আছে, মূলো, বেগুন, আলু, কাঁচা টমেটো। আর এদিকে তো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম। তো এবার খুব ভালো করে এটা নাড়বো, নেড়ে এর মধ্যে মশলা বলতে খুব সামান্য কিছু মশলা, একটুখানি জাস্ট আদা দিলাম, আর দেবো একটু জিরের গুঁড়ো আর নুন, ঠিক আছে। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে। আর দিচ্ছি হলুদ। দিয়ে ভালো করে মানে নেড়ে এটা একটা মানে থালা হোক বা যে কোনো ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, ঠিক আছে। তো গ্যাসটা কমিয়ে দিলে কি হবে, সবজিগুলো তার ভাপে ভাপেই সেদ্ধ হবে।
তো দেখো এইভাবে এরকম চাপা দিয়ে দিলাম। আর হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট, এই মাছটা ছাড়া কিন্তু এই রান্নাটা হবে না। এটা হচ্ছে ল্যাঠা মাছ। তো এগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম আগেই, আর এর কাঁটাটাও ছাড়িয়ে রেখে দেবো। শোল মাছ থাকলে শোল মাছ দিয়েও করতে পারো, বা ল্যাঠা মাছ, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু লাগবে, এটা মাস্ট। অ্যাকচুয়ালি এই রান্নাটা না বাংলাদেশের ঢাকার লোকেদের রান্না এটা। এই রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকেই শেখা, ভীষণ ভালো লাগে খেতে। আর এটা শীতকালেই খাওয়া যায়, কারণ শীতকালে যে সবজিটা হয়, এই সবজিটা তো শীতকালেরই, তো সাধারণত এটা এই টাইমেই খেতে ভালো লাগে, গরম ভাতের সাথে দারুণ লাগে। তোমরা কেউ কোনো সময় এটা ট্রাই করো, তো খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটার নাম কি জানো তো? নাড়াচাড়া। কারণ এই যে দেখতে পাচ্ছ যে পরিমাণ নাড়ছি আমি, এইরকম নেড়ে নেড়ে পুরো মানে সবজিটাকে একদম নাড়ুর মতন বানিয়ে ফেলতে হবে। বাইরে থেকে দেখে কেউ চিনতেই পারবে না এর মধ্যে কী কী সবজি দেওয়া আছে, মানে জিনিসটা এরকম। হ্যাঁ, একটু হাতে কষ্ট হয় কারণ প্রচুর নাড়তে হয় এটা, আর পুরো জলটাকেই টানিয়ে ফেলতে হবে, সবজির যে একটা জল ভাবটা থাকে। আর কথা বলতে বলতে আমি কিন্তু একটুখানি চিনি অ্যাড করলাম, তো চিনিটা কিন্তু একটু দিতেই হবে। তো দেখো মাছটা এবার মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটা ক্লিক করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো, দেখে বুঝতেই পারছো রান্নাটা মোটামুটি কমপ্লিট। আর হ্যাঁ, সম্ভবত নেক্সট আমি তোমাদেরকে কাশ্মীর ট্যুর লাদাখের ভিডিওটা হয়তো শেয়ার করব, তো দেখতে থাকো। ওকে, চলো টাটা।